আওয়ামী লীগ গত ষোলো বছরে ডিএনএ টেস্ট করে যারা প্রশাসনে যাদেরকে নিয়োগ দিয়েছে, আওয়ামী লীগ ডিএনএ টেস্ট করে প্রশাসনে নিয়োগ দিয়েছে, সে আওয়ামী লীগ কি না? গত ষোলো বছরে তাদের একটা বেনিফিশিয়ারি গ্রুপ তো তৈরি করেছে, সেই বেনিফিশিয়ারি গ্রুপগুলো আছে এবং হাজার হাজার কোটি টাকা যারা কামিয়েছে তাদের কাছে অর্থ আছে, তাদের কাছে অস্ত্র আছে, প্রশাসন আছে। তারা চাইবে এই ঢাকাটা যেহেতু এখন সব ঢাকার ছুটিতে ঢাকার বাইরে সব চলে যাবে গ্রাম অঞ্চলে, এই সুযোগে তারা চাইবে অস্ত্র এবং টাকা ছড়িয়ে মানুষজনকে জড়ো করে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য। তাদের পরিকল্পনার অংশ হিসেবে তারা এমনও শুনছি যে গুরুত্বপূর্ণ স্থাপনা, আপনার সরকারি স্থাপনা আগুন লাগাতে পারে, আপনার হামলা করতে পারে, ছিনতাইকারীর বাড়িয়ে দিতে পারে, গুম হত্যা হত্যা করতে পারে। এই ধরনের কর্মকাণ্ডগুলো কিন্তু তারা করতেই পারে। আমরা সজাগ থাকতে হবে। আমরা বলছি আজকে সজাগ যাদের মাধ্যমে আমরা থাকবো সেটা হচ্ছে গোয়েন্দা সংস্থা, আমাদের আমাদের আইন প্রয়োগকারী সংস্থা, তারাও তো অনেক ওই যে ডিএনএ টেস্ট করে আওয়ামী লীগকরণ হয়েছে কিন্তু তারা, অতএব প্রশাসনেও কিন্তু সেই দোসরদের অংশ আছে। তাই আমাদের জন্য অত্যন্ত কঠিন সময় এটা, আমাদেরকে সজাগ থাকতে হবে, আমাদেরকে সচেতন থাকতে হবে এবং সকল স্বৈরাচারী চক্রান্ত আমাদের দৃঢ়তার সহিত মোকাবেলা করতে হবে। আমি নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, আপনারা এই আইন প্রয়োগকারী সংস্থাতে যারা আছেন আমাদের, তাদেরকে প্রয়োজনে ছুটি বাতিল করে হলেও আমাদের এই ঢাকাকে নিরাপদ রাখতে হবে। এই আওয়ামী লীগের সকল চক্রান্ত থেকে, পার্শ্ববর্তী রাষ্ট্রের সকল চক্রান্ত থেকে রাষ্ট্রকে মুক্ত করার জন্য আইন প্রয়োগ করে প্রয়োজনে তাদের ছুটি বাতিল করে হলেও এই ঢাকাকে নিরাপদ রাখতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বলছি, যদি আমাদের যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, পুলিশ আছে, আপনার যে সকল বাহিনীগুলো আনসার বাহিনী আছে, যদি তাদের মাধ্যমে না হয়, পর্যাপ্ত যদি নিরাপত্তা দেওয়া শঙ্কাজনক মনে করে, নিশ্চয়ই সেনাবাহিনীকে আমাদের কাজে লাগাতে পারে, নিশ্চয়ই। কারণ সবার আগে আমার নিরাপত্তা, সবার আগে রাষ্ট্রের নিরাপত্তা এবং গুরুত্বপূর্ণ স্থাপনা, এই নিরাপত্তা কিন্তু সরকারকে দিতে হবে নিঃসন্দেহে। যদি এই নিরাপত্তা বিঘ্নিত হয়, সরকারের উপরেই কিন্তু দায় যাবে। অতএব আমি অনুরোধ করব সরকারকে এই বিষয়ে সজাগ থাকতে হবে, প্রয়োজনে ছুটি বাতিল করতে হবে, সেনাবাহিনী হোক, আইন প্রয়োগকারী সংস্থার উপর থেকে ছুটি বাতিল করে হলেও ঢাকাকে নিরাপদ রাখতে হবে, সকল চক্রান্ত থেকে আমাদেরকে নিরাপদ রাখতে হবে। এটাই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য একটা বড় চ্যালেঞ্জ। আগামীর প্রজন্ম যদি ধ্বংস হয়, নিশ্চয়ই আমরা যেহেতু রাজনৈতিক কর্মী, রাজনীতি করি জনগণের জন্য, সেই প্রজন্ম যেহেতু যদি ধ্বংস হয়, তাহলে আমরা এটার সরকারকে দাবি জানাবো, সরকারকে আমরা স্মারকলিপি দিব। যদি তারা এটা মানতে না বাধ্য হয় তাহলে আমরা আন্দোলনে যাব, প্রয়োজনে আমরা তার কার্যালয় ঘেরাও করে হলেও আমরা এই দাবির পক্ষে আমরা দাবি বাস্তবায়নের জন্য আমরা দাবি তুলব।